নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। শ্রীমদ্ভগবদ্গীতা একটি অত্যন্ত রহস্যময় এবং গুরুত্বপূর্ণ সার্বভৌম গ্রন্থ, আধ্যাত্মিক শক্তির আকর স্বরূপ। এটি স্বয়ং শ্রী ভগবানের মুখনিসৃত বাণী, তার হৃদয়ানুভূতির বহিঃপ্রকাশ। এর মহত্ব বর্ণনা করার ক্ষমতা বাক্য বা ভাষার নেই। অপরিমিত এর মহিমা, যা কেউ প্রকৃতপক্ষে ভাষায় প্রকাশ করতে পারে না। শেষনাগ, শিব, গণেশ বা সূর্যদেবও এর মাহাত্ম্য সম্পূর্ণরূপে বলে উঠতে পারেন না। ইতিহাস পুরাণাদি গ্রন্থসমূহের বিভিন্ন স্থানে এর মহিমা কীর্তিত হয়েছে, কিন্তু সেগুলি সব একত্রিত করলেও একথা বলা যাবে না যে গীতার মহিমা এতখানি, কারণ এর মহিমার কোনো পার নেই। গীতা হল আনন্দামৃত রসের এক অসীম উদ্বেল সমুদ্র। এর মধ্যে ভাব এবং অর্থের এমনই গভীরতা এবং ব্যাপকতা রয়েছে যে মানুষ যতবারই এর মধ্যে নিমগ্ন হয় ততবারই নতুন নতুন আনন্দ লাভ করে মোহিত এবং প্রমোদিত হয়ে ওঠে। বাস্তব জগতের সমুদ্রে বহুবিধ রত্ন বিদ্যমান, তাই সমুদ্রকে রত্নাকর বলা হয়। কিন্তু সেখানে ডুব দিলে প্রতিবারই যে রত্ন পাওয়া যাবে এমন কোনো নিশ্চয়তা নেই। কিন্তু গীতারূপ এই দিব্য রসামৃতের সমুদ্রে যে ডুব দেয় সে কখনোই খালি হাতে উঠে আসে না। এর সরস অর্থের মধুর আস্বাদন যতই গ্রহণ করা যায় তা নিত্যই নতুন রূপে প্রতিভাত হয়। রসিক শেখর শ্যামসুন্দরের এই রসপূর্ণ বাণী এমনই স্বাদু এবং মাদকতাময় যে একবার যে ব্যক্তি এই অমৃতের একটি বিন্দুও লাভ করে, এর প্রতি তার আকর্ষণ উত্তরোত্তর বেড়েই চলে। গীতার বক্তব্য সর্বজনগ্রাহ্য, তাই এটি একটি প্রামাণ্য গ্রন্থরূপে অলৌকিকত্বের দাবিদার। এত অল্প পরিসরে যোগ, ভক্তি, জ্ঞানের তত্ত্বসমূহের এমন সুমহৎ সন্নিবেশ পৃথিবীর প্রচলিত ভাষাসমূহের মধ্যে অন্যত্র কোথাও পাওয়া যাবে না। সমগ্র বেদের সার সংগ্রহ করা হয়েছে এই গ্রন্থে। এর সংস্কৃত অত্যন্ত সরল এবং সরস, মধুর এবং রুচিকর। ভাষা সহজ এবং সরল ঠিকই, কিন্তু গভীর রহস্যের দ্যোতনায় তা পরিপূর্ণ। আপাত দৃষ্টিতে এমন সূক্ষ্মপাঠ্য, সূক্ষ্মবদ্ধ ভঙ্গিতে লিখিত ধর্মতত্ত্বের গ্রন্থ পৃথিবীর আর কোনো ভাষাতেই পাওয়া যাবে না। সামান্য অনুশীলনেই এর সাধারণ অর্থ বোঝা সম্ভব, কিন্তু এর মর্মার্থ এতই গভীর, এতই গূঢ় যে সারা জীবন নিরন্তর চর্চা করে চললেও এর অন্ত পাওয়া যায় না। পরন্তু প্রতিদিন নতুন নতুন ভাব আবিষ্কৃত হতে থাকে, যার ফলে এটি চির নবীনই থেকে যায়।
সর্বধর্মের সারতত্ত্বই গীতার মধ্যে নিহিত আছে। গীতার মধ্যে যে সূক্ষ্ম এবং উচ্চমানের যুক্ত বিচার দেখা যায় তা পৃথিবীর অন্য কোনো গ্রন্থেই নেই। গীতার সঙ্গে তুলনায় অবশিষ্ট সমগ্র জগতের জ্ঞান ভাণ্ডারই তুচ্ছ বলে প্রতিভাত হয়। বর্তমান সময়েও গীতা শিক্ষিত অশিক্ষিত, ভারতীয় বা অভারতীয় সকল সম্প্রদায়ের জন্য একান্ত উপযোগী গ্রন্থ। গীতার মধ্যে যে অপূর্ব ঐক্য এবং সাম্যের উপদেশ দেওয়া হয়েছে তা আর কোথাও দেখা যায় না। বিন্দুতে সিন্ধু দর্শনের মতো ক্ষুদ্র আয়তনের মধ্যে অনন্ত তত্ত্ব রহস্যের সন্নিবেশ অন্য কোনো গ্রন্থে নেই। গীতার উপদেশ অত্যন্ত উচ্চকোটির। গীতার মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞান, সর্বোচ্চ ভক্তি এবং সর্বশ্রেষ্ঠ নিষ্কাম ভাবের কথা বলা হয়েছে। এই জন্যই গীতার উপদেশসমূহ বিচার করলে স্বভাবতই মানুষের মনে হয় যে এই গ্রন্থ মনুষ্য রচিত হতে পারে না। গীতা এক উচ্চ স্তরের দর্শনশাস্ত্রও বটে। অসাধারণ সব দার্শনিক সিদ্ধান্ত রত্নের এটি সাগর স্বরূপ। এর অধ্যয়নের দ্বারা নিত্য নতুন উচ্চ উচ্চ ভাব হৃদয়ে জেগে উঠতে থাকে। নবনব আনন্দের রসধারা প্রবাহে চিত্ত নিমগ্ন হয়। শ্রদ্ধা এবং প্রেমের সঙ্গে গান করলেও গীতা থেকে এমনই রস পাওয়া যায়, যার কাছে সংসারের সমস্ত রসই বিস্বাদ বলে বোধ হয়। মানুষকে অত্যন্ত নীচ অবস্থা থেকে ক্রমশই উন্নত করে তুলে একেবারে পরমপদে আরূঢ় করানোর ক্ষমতা আছে এই অনুপম প্রভাবশালী গীতাশাস্ত্রের। দুশ্চিন্তা, সংশয় এবং শোকে মগ্ন মানুষ যখন কোনো পথের সন্ধান পায় না, তখন সে গীতার শ্লোকসমূহের অর্থ এবং ভাবের অনুধ্যান করলে নিশ্চিন্ত, নিঃসংশয় এবং শোকহীন হয়ে প্রসন্নতা ও শান্তি লাভ করে। গীতার মধ্যে এমন অনেক শ্লোক আছে যেগুলির মধ্যে যে কোনো একটি শ্লোক অথবা তার একটি চরণেরও অর্থ এবং ভাব যদি কেউ যথাযথভাবে নিজের বোধে গ্রহণ করতে পারে এবং তদনুযায়ী নিজের জীবন পথে চলতে পারে, তাহলে সে অবশ্যই উদ্ধার লাভ করবে। গীতাতে মনুষ্যমাত্রেই অধিকার আছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, ইয়ে মে মাতমিদম নিত্যমনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্ত হনসুন্ত মুচ্যন্তে তেহপি কর্মভি। যে সকল মানুষ আসুয়াশূন্য এবং শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই সিদ্ধান্ত অনুসরণ করে, তারাই সকল প্রকার কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়।
এখানে মানবা শব্দটির প্রয়োগ করে একথা স্পষ্ট করে দিয়েছেন যে এটি কোনো জাতি বিশেষ বা ব্যক্তি বিশেষের জন্য নির্দিষ্ট নয়, এতে মনুষ্য মাত্রেরই অধিকার। প্রত্যেক বর্ণ, আশ্রম, জাতি, ধর্ম এবং সমাজের মানুষ গীতা অধ্যয়নের দ্বারা নিজের কল্যাণ সাধন করতে পারে। আধ্যাত্মিক দিক থেকেও সমগ্র মানবজাতির উপর গীতার বিশাল প্রভাব দেখা যায়। ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু জাতির মধ্যে অবতীর্ণ হয়েছিলেন, এই কারণে লোকে প্রায়শই গীতাকে হিন্দুদের ধর্মগ্রন্থ বলেই মনে করে। কিন্তু প্রকৃতপক্ষে এটি কেবলমাত্র হিন্দুদের জন্যই নয়, পরন্তু খ্রিস্টান, মুসলিম প্রভৃতি সকল ধর্মাবলম্বী তথা ধর্মে অবিশ্বাসী মানুষদের জন্যও কল্যাণ পথ প্রদর্শক, আলোকদানকারী সূর্যস্বরূপ। কেবলমাত্র ভারতবর্ষে বসবাসকারীদের জন্যই নয়, সমগ্র পৃথিবীর অধিবাসীদের জন্যই ভগবান শ্রীকৃষ্ণ এই গীতা উপদেশ করেছেন। মানুষের তো কথাই নেই, দেবতা, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস প্রভৃতি যত বুদ্ধিমান প্রাণী আছে তাদের সকলের জন্যই এটি এক কল্যাণময় ভাণ্ডার। কেউ কেউ বলে থাকেন গীতা কেবল সন্ন্যাসীদের জন্য, কিন্তু তা ভুল ধারণা। কারণ অর্জুন তো বলেই ছিলেন যে গুরুজনদের হত্যা না করে আমি ভিক্ষান্ন গ্রহণ করাই শ্রেয় বলে মনে করি। কিন্তু ভিক্ষান্ন জীবনধারণ ক্ষত্রিয়ের ধর্ম নয়, সন্ন্যাসীর ধর্ম। কিন্তু ভগবান তার এই বুদ্ধির নিন্দা করে বলেছিলেন, ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা অধিক শ্রেয়স্কর আর কিছুই নেই, এবং তাকে ধর্মযুদ্ধেই নিযুক্ত করেছিলেন। অর্জুন গৃহস্থ ছিলেন এবং গীতার উপদেশ শোনার পরেও সারা জীবন গৃহস্থই থেকে গিয়েছিলেন। এ থেকে গীতা কেবল সন্ন্যাসীদের জন্য একথা সিদ্ধ হয় না, বরং গীতা সন্ন্যাসী গৃহস্থ সকলের জন্যই এই রকমই সিদ্ধান্ত করতে হয়। অতএব গীতাশাস্ত্র সকলের জন্যই ইহলোক এবং পরলোক উভয়তেই কল্যাণ বিধান করে থাকে। এই কারণে এটি সকলেরই পক্ষেই সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থরূপে বিবেচিত হতে পারে। এজন্য সকলেরই উচিত গীতার অর্থ এবং ভাব অনুধাবন করে এটি অধ্যয়ন করা। মানুষের শরীর, বাক্য, মন এবং বুদ্ধি সমস্ত কিছুই গীতাপাঠের ফলে ক্রমশ উন্নত হতে থাকে। একথা যারা নিজেদের জীবনে এর অনুশীলন করেছেন তারাই বলে থাকেন। এছাড়া ইহলোকে ধন, জন, বল, মান এবং প্রতিষ্ঠা এবং পরলোকে নিঃশ্রেয়স লাভ গীতানুশীলনের দ্বারাই হয়ে থাকে।
গীতার অধ্যয়ন, অধ্যাপন এবং গীতোক্ত ভগবদ উপদেশের অনুসরণের ফলে অনেক মুনি ঋষি এবং অর্জুন, সঞ্জয় প্রভৃতি গৃহস্থগণ উত্তম গতি লাভ করেছেন তথা শঙ্করাচার্যজি, শ্রী রামানুচার্যজি, শ্রী জ্ঞানেশ্বরজি প্রমুখ মহাত্মগণ লৌকিক এবং পারমার্থিক সর্বোচ্চ পদে প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং মহাত্মা গান্ধী, লোকমান্য তিলক প্রভৃতিরাও বিপুল সম্মান লাভ করেছিলেন। সুতরাং গীতার অধ্যয়ন, অধ্যাপন এবং গীতার শিক্ষাকে নিজের জীবনে অনুসরণ করলে মানুষ ইহলোক এবং পরলোক উভয় স্থানেই শ্রেয় লাভ করে। যার ঈশ্বর ভক্তি এবং গীতা শ্রবণের রুচি আছে, এমন যে কোনো ব্যক্তিরই এতে অধিকার আছে। এই রকম অধিকারী ব্যক্তিকে যিনি গীতা শ্রবণ করান তিনি মুক্ত হয়ে যান, তিনি ঈশ্বরের অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন। ভগবান বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একান্ত প্রেমযুক্ত হয়ে এই পরম রহস্যময় গীতাশাস্ত্র আমার ভক্তদের নিকট বিবৃত করবে, সে আমাকেই প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। তার থেকে অধিক প্রিয় কর্মকারী আমার আর কেউ নেই এবং পৃথিবীতে তার অপেক্ষা আমার অধিক প্রিয় ভবিষ্যতেও কেউ হবে না। সুতরাং শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে গীতাশাস্ত্রের অধ্যয়ন অধ্যাপনে আমাদের তৎপর হতে হবে। এই বিষয়ে উৎসাহের অভাব যেন কখনো না হয়। গীতা অধ্যয়নের ফল এবং তত্ত্ব বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, আমাদের দুজনের কথোপকথন স্বরূপ এই ধর্মময় গীতাশাস্ত্র যে ব্যক্তি পাঠ করবে সে আমাকে জ্ঞানযজ্ঞের দ্বারা যজন করবে, আমি তার দ্বারা জ্ঞানযজ্ঞে পূজিত হব, এই আমার অভিমত। অর্থ এবং ভাব বুঝে গীতা অভ্যাস করলে অন্য যে কোনো শাস্ত্র অধ্যয়নের প্রয়োজন থাকে না। স্বয়ং ব্যাসদেবী বলেছেন, গীতা খুব ভালোভাবে গান করা কর্তব্য, অর্থাৎ গীতার সম্যক শ্রবণ, কীর্তন, পঠন, পাঠন, মনন এবং ধারণ নিজের বোধে দৃঢ়ভাবে স্থাপন করা উচিত। অন্যান্য বহু শাস্ত্র নিয়ে ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই গীতাশাস্ত্র স্বয়ং ভগবান পদ্মনাভের মুখপদ্ম থেকে নিঃসৃত হয়েছে। এখানে ব্যাসদেব পদ্মনাভ শব্দটির প্রয়োগের দ্বারা এই কথাই ব্যক্ত করেছেন যে এই গীতা স্বয়ং সেই ভগবানেরই মুখপদ্ম থেকে নির্গত হয়েছে, যার নাভিকমল থেকে সৃষ্টিকর্তা ব্রহ্মা প্রকটিত হয়েছিলেন, যার মুখ থেকে আবার বেদের প্রকাশ।
যা হল সর্বশাস্ত্রের মূল। সুতরাং সংসারের যত শাস্ত্র আছে সেই সবরই সার হল গীতা, সর্বশাস্ত্রময়ী গীতা। পৃথিবীতে যে কোনো ধর্মের অনুসারী যত মানুষ আছে তাদের সবাইকে সমানভাবে নিজের নিজের ধর্ম পালনে উৎসাহ দেয় গীতা। কোনো ধর্মেরই নিন্দা করে না, এর মধ্যে কোনো সম্প্রদায়ের প্রতি পক্ষপাত নেই। গীতা সকল উপনিষদের সার। উপনিষদসমূহ হল গাভী, গোপনন্দন শ্রীকৃষ্ণ হলেন দোহনকর্তা, কুন্তিপুত্র অর্জুন হলেন গোবৎস বা বাছুর। গীতার অমৃতময় বাণী হল দুগ্ধ, আর সুধীগণ হলেন সেই দুগ্ধের ভোক্তা। গীতার মহত্ব এক অর্থে গঙ্গার থেকেও বেশি। শাস্ত্রসমূহে গঙ্গা স্নানের ফল মোক্ষ লাভ বলে জানানো হয়েছে, পরন্তু গঙ্গা স্নায়ী ব্যক্তি স্বয়ং মুক্ত হলেও অন্যদের সংসার বন্ধন থেকে মুক্তি দিতে পারেন না। কিন্তু গীতারূপ গঙ্গাতে যিনি স্নান করেন তিনি নিজে তো মুক্ত হনই, অন্যদেরও মুক্ত করতে পারেন। গঙ্গা শ্রী ভগবানের চরণ থেকে উৎপন্ন, কিন্তু গীতা সাক্ষাৎ ভগবানের মুখপদ্ম থেকে বিনির্গত। তাছাড়া গঙ্গা তার নির্দিষ্ট গতিপথে বয়ে চলেছেন। স্নানেচ্ছু ব্যক্তিকে সেখানে গিয়ে স্নান করতে হবে, তবেই গঙ্গা তাকে মুক্তি দেবেন। কিন্তু গীতা নিজেই ঘরে ঘরে গিয়ে লোককে উদ্ধারের পথ প্রদর্শন করে চলেছেন। গায়ত্রীর তুলনায়ও গীতার মহত্ব অধিক বলা যেতে পারে। গায়ত্রী জপকর্তা নিজে মুক্ত হয়ে যান, কিন্তু গীতা অনুশীলনকারী অন্যদেরও তারণকর্তা হয়ে ওঠেন। মুক্তির সদাব্রত খুলে বসেন তিনি। গীতাকে এমনকি শ্রী ভগবানের অপেক্ষাও উচ্চ স্থানের অধিকারী বললেও অত্যুক্তি হয় না। স্বয়ং ভগবানই বলেছেন, আমি গীতার আশ্রয়েই অধিষ্ঠান করি। গীতাই আমার উত্তম বাসগৃহস্বরূপ। গীতা জ্ঞানের সাহায্যেই আমি তিন লোককে পালন করে থাকি। গীতা জ্ঞানরূপ আলো বিতরণকারী সূর্য, ভক্তিরূপ মণির ভাণ্ডার, ফল কামনাহীন অর্থাৎ নিষ্কাম কর্মধারার অগাধ সমুদ্র। জ্ঞান, ভক্তি এবং নিষ্কাম কর্মের তত্ত্ব রহস্য গীতাতে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, অন্যান্য কোনো একটিমাত্র গ্রন্থে তা পাওয়া যায় না। আত্মার উদ্ধারের জন্য গীতা তো নিশ্চিতরূপেই সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। তাছাড়াও এটি মানুষের সর্বপ্রকার উন্নতিরও পথপ্রদর্শক। যেমন শরীরের উন্নতির জন্য গীতার মধ্যে সাত্ত্বিক খাদ্যের কথা বলা হয়েছে। আয়ু সত্য বলারজ্ঞ সুখ প্রীতি বিবর্ধনা রস স্নিগ্ধা স্থিরা হৃদ্ধা আহারা সাত্ত্বিকা প্রেয়ঃ।
আয়ু, বুদ্ধি, বল, আরোগ্য, সুখ এবং প্রীতিবর্ধক, রসযুক্ত, স্নিগ্ধ, সারবান এবং হৃদয়নন্দনকর আহার্য বস্তু সাত্ত্বিক পুরুষদের প্রিয়। তাৎপর্য এই যে এই প্রকারের সাত্ত্বিক আহার গ্রহণ করলে আয়ু, অন্তঃকরণ, বল, আরোগ্য, সুখ এবং প্রীতি বৃদ্ধি পায়। কিন্তু এর বিপরীতে শরীরের পক্ষে ক্ষতিকর রাজস তামস আহার যে বর্জনীয় তা সেগুলির বর্ণনার মধ্যেই বুঝিয়ে দেওয়া হয়েছে। উত্তম আচরণ শিক্ষা দেওয়ার জন্য গীতাতে শারীরিক তপের কথা বলা হয়েছে। দেবতা, ব্রাহ্মণ, মাতা, পিতা প্রভৃতি গুরুজন এবং জ্ঞানী ব্যক্তিগণের পূজা, পবিত্রতা, সরলতা, ব্রহ্মচর্য এবং অহিংসা এইগুলিকে শারীরিক তপস্যা বলা হয়। বাক বা মুখের কথাকে সংযত এবং উন্নত করার জন্য বাচিক বা বাক্যগত তপস্যার কথা বলা হয়েছে, যা কারো উদ্বেগজনক নয়, সত্য, প্রিয় এবং হিতকর এমন বাক্য তথা যথাবিধি শাস্ত্রাভ্যাস এবং ঈশ্বরের নাম জপাদি এগুলিকেই বাচিক বা বাঙ্ময় তপস্যা বলা হয়েছে। মনকে উন্নত করার জন্য মানসিক তপস্যার কথা বলা হয়েছে। মনের প্রসন্নতা, শান্ত ভাব, মুনির ভাব অর্থাৎ ভগবত চিন্তনে তৎপরতা, মনসংযম এবং অন্তঃকরণের ভাবসমূহের সাম্যক পবিত্রতা এইগুলিকে মানসিক তপস্যা বলা হয়। এই প্রকারেই বুদ্ধিকে উন্নত করার জন্য সাত্ত্বিক জ্ঞান এবং সাত্ত্বিক বুদ্ধির বর্ণনা করা হয়েছে। যে জ্ঞানের দ্বারা মানুষ পৃথক রূপে বহুধা বিভক্ত সর্বভূতে অবস্থিত এক অবিনাশী পরমাত্মতত্ত্বকে অবিভক্ত রূপে সমভাবে স্থিত দেখতে পায়, সেই জ্ঞানকে তুমি সাত্ত্বিক জ্ঞান বলে জেনো। হে পার্থ, যে বুদ্ধি প্রবৃত্তিমার্গ এবং নিবৃত্তিমার্গ, কর্তব্য এবং অকর্তব্য, ভয় এবং অভয় তথা বন্ধন এবং মোক্ষকে যথার্থরূপে জানে, সেই বুদ্ধি হল সাত্ত্বিকী। এর বিপরীতে রাজস, তামস এবং রাজসী তামসী বুদ্ধির বর্ণনা করা হয়েছে সেগুলিকে ত্যাগের উপদেশস্বরূপে। অসৎ গুণ, দুরাচার, দুর্ব্যসন মানুষের উন্নতির পক্ষে অত্যন্ত ক্ষতিকর। এই জন্য সেগুলিকে আসুরি সম্পদ নামে অভিহিত করা।
নামে অভিহিত করে সেগুলিকে সর্বতোভাবে ত্যাগ করার জন্য বলা হয়েছে। এতদ্ব্যতীত ছাব্বিশটি গুণ এবং আচরণ যেগুলি মানুষের উন্নতির মূল কারণ, সেগুলি সর্বথা উপাদেয় এবং মুক্তির সাধনরূপে নির্দেশ করে দৈবী সম্পদ নামে অভিহিত করা হয়েছে। সর্বদা ভয়শূন্যতা, অন্তঃকরণের পূর্ণ নির্মলতা, তত্ত্বজ্ঞানের জন্য ধ্যানযোগে দৃঢ় নিরন্তর স্থিতি, সাত্ত্বিক দান, ইন্দ্রিয়াদি সংযম, ভগবান দেবতা গুরুজনাদির পূজা, অগ্নিহোত্রাদি উত্তম কর্মের অনুষ্ঠান, বেদশাস্ত্রাদি অধ্যয়ন অধ্যাপন, ভগবানের নাম গুণ কীর্তন, স্বধর্ম পালনে কষ্ট সহ্য করা, শরীর ও ইন্দ্রিয়সহ অন্তঃকরণের সরলতা, কায় মনোবাক্যে কাউকে কোনোভাবে কষ্ট না দেওয়া, যথার্থ ও প্রিয় ভাষণ, নিজের অপকারীর প্রতিও ক্রোধ পোষণ না করা, সকল কর্মে স্বার্থ ও কর্তৃত্বাভিমান ত্যাগ, চিত্তচাঞ্চল্যের অভাব, পরনিন্দা বর্জন, সর্বভূতে অহৈতুকী দয়া, বিষয়সমূহের সঙ্গে ইন্দ্রিয়াদির সংযোগ হলেও আসক্ত না হওয়া, কোমলতা, লোক ও শাস্ত্রবিরুদ্ধ আচরণের লজ্জা, ব্যর্থ চেষ্টার অভাব, তেজ, ক্ষমা, ধৈর্য, সদাচার। হে অর্জুন, দৈবী সম্পদ নিয়ে যারা জন্মগ্রহণ করে তাদের মধ্যে এই সকল লক্ষণ দেখা যায়। ন্যায়পূর্বক যুদ্ধের পরিস্থিতি উপস্থিতি হলে গীতা যুদ্ধ করারই আদেশ দিয়েছেন, কিন্তু রাগ দ্বেষরহিত হয়ে সমভাবে প্রতিষ্ঠিত হয়ে সেই যুদ্ধ করতে হবে। ভগবান অর্জুনকে বলেছেন, জয় পরাজয়, লাভ ক্ষতি এবং সুখ দুঃখকে সমান জ্ঞান করে তবে যুদ্ধ করার জন্য প্রস্তুত হও। এই প্রকারে যুদ্ধ করলে তোমার কোনো পাপ হবে না। এর মধ্যে কি অদ্ভুত অলৌকিক ধীরতা, বীরতা, গভীরতা এবং কুশলতার রহস্য নিহিত রয়েছে। ফল, আসক্তি, অহং, মমত্বশূন্য হয়ে কেবলমাত্র সংসারের হিত সাধনের উদ্দেশ্যে কর্তব্য কর্মের অনুষ্ঠানই হল গীতার উপদেশ। গীতাতে যে জ্ঞানযোগ, ভক্তিযোগ ও কর্মযোগের কথা বলা হয়েছে, সেসব সাধনের প্রধান উদ্দেশ্য হল যে সকল প্রাণীর সর্বাধিক মঙ্গল সাধিত হোক। এই উদ্দেশ্য স্বার্থ এবং অভিমান রহিত হয়ে সকল প্রাণীর সঙ্গে ত্যাগ, ক্ষমতা এবং উদারতার সঙ্গে প্রেম এবং বিনয়পূর্ণ ব্যবহার করতে হবে।
উচ্চকোটির সাধকের পক্ষেও সমতাই হল কষ্টি পাথর। সুতরাং সকল ক্রিয়া, পদার্থ, ভাব এবং প্রাণীর প্রতি সমভাব রক্ষা করা, এই হল গীতা প্রধান উপদেশ। গীতার সকল বক্তব্যই অত্যন্ত যুক্তিপূর্ণ। গীতার সিদ্ধান্ত হল অধিক নিদ্রা, অধিক জাগরণ, অধিক ভোজন, অধিক উপবাস, এগুলি কোনোটিই করা উচিত নয়। সব কাজই যুক্তিযুক্তভাবেই করা উচিত, কারণ উচিত পরিমাণ ভোজন এবং শয়ন না করলে যোগসিদ্ধি হয় না। এই জন্য ভগবান বলেছেন, যথোপযুক্ত আহার বিহারশীল, কর্মসমূহের প্রতি যথাযোগ্য চেষ্টাশীল এবং যথাযোগ্য নিদ্রা জাগরণশীল ব্যক্তিরই দুঃখনাশক যোগ সিদ্ধ হয়। গীতার মধ্যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ক্রিয়া, ভাব এবং পদার্থের বর্ণনা করা হয়েছে। এসবের মধ্যে সাত্ত্বিক গুণগুলিকে গ্রহণ এবং রাজসিক ও তামসিক গুণগুলির বর্জন করতে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও উত্তম আচরণ এবং অন্তঃকরণের উত্তম ভাব উভয়কেই কল্যাণের সাধন বলে গীতায় মানা হয়েছে, তথাপি ভাবকেই প্রাধান্য দেওয়া হয়েছে। এই প্রকার অনেক উত্তম উত্তম রহস্যপূর্ণ মহৎ ভাব গীতায় নিবেদিত হয়েছে। আমরা ধন্য যে আমাদের জীবৎকালেই গীতার মতো একটি অসাধারণ গ্রন্থ দেখা, শোনা এবং পঠন পাঠনের সুযোগ পাচ্ছি। এই অতুলনীয় সুযোগের সদ্ব্যবহার করতে হবে আমাদেরই। পরম শ্রদ্ধা এবং প্রেমের সঙ্গে গীতার অধ্যয়ন করতে হবে। গীতা অধ্যয়নকারীর উচিত এই গ্রন্থটি বারবার পাঠ করা, হৃদয়ঙ্গম করা, মনের মধ্যে ধারণ করা এবং এর প্রতিটি শব্দ এমনভাবে মনন করা যাতে সেটি অন্তঃকরণে প্রবিষ্ট হয়ে যায়। ভগবানের স্মরণ নিয়ে এই প্রকারে অধ্যয়ন করলে ভগবত কৃপায় গীতার তত্ত্ব রহস্য সহজেই বোঝা যেতে পারে। তখন সেই পাঠকের চিন্তাধারা, গুণ এবং কর্ম সততই গীতার অনুযায়ী হয়ে উঠতে থাকে। আচরণ গীতানুগত হলে গুণ, আত্মবল, বুদ্ধি, তেজ, জ্ঞান, আয়ু এবং কীর্তি বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং পরম পদস্বরূপ পরমাত্মাতেই তার গতি হয়।